নিষ্প্রাণ কাঠ থেকে তৈরি হচ্ছে বহুল পরিচিত কাঠের নৌকা। সারি সারি বিছানো এই নৌকাগুলো সরবরাহ করা হবে বাংলাদেশের বিভিন্ন হাওর এবং নদীমাতৃক অঞ্চলগুলোতে।
এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি শেষ বানানো।
এই গ্রামের প্রতিটি পরিবারের প্রধান জীবিকা হচ্ছে নৌকা তৈরি।
তো এখানের মধ্যে অনেকে কিন্তু নৌকা তৈরি করছেন। সুনামগঞ্জ যেহেতু হচ্ছে আপনার বন্যা কবলিত এলাকা, প্রতি বছর আসলে সুনামগঞ্জে এবং সিলেটের মধ্যে প্রচুর পরিমাণে বন্যা হয়ে থাকে, যার জন্য যারা হাওর পাওয়ারের মানুষ আছেন তাদের কিন্তু এই নৌকাগুলো অনেক প্রয়োজন।
এই নৌকার প্রয়োজন।
আমরা রিকশায় করে ছুটে চলেছি নৌকা তৈরির সেই বহুল পরিচিত গ্রাম সুনামগঞ্জ জেলার মাইজবাড়ির উদ্দেশ্যে। গ্রামে ঢোকার শুরুতেই যেই ঘরের দিকে তাকাচ্ছি, মানুষ অবলীলায় নৌকা তৈরির জন্য কাঠকে বার্নিশ করছে। আমরা এখন গ্রামের মেঠোপথ ধরে হেঁটে চলেছি নৌকা তৈরির কারখানাগুলো সামনে থেকে পর্যবেক্ষণ করতে। নৌকাগুলো মূলত তৈরি করা হয় বাড়ির সামনের উঠোনে, যার কারণে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্বাচ্ছন্দ্যে শ্রম দিতে পারেন। বিশেষ এক ধরনের টিনের পেরেক ব্যবহারের মাধ্যমে গাছ থেকে পাওয়া তক্তাগুলোকে পরস্পর জোড়া লাগানো হয়। এই চাচা তিনি এক একটা নৌকা তৈরির জন্য একাই কাজ করে থাকেন।
সুনামগঞ্জের মাইজবাড়ি এলাকায় যেখানে প্রত্যেক বছর লক্ষ লক্ষ টাকার নৌকা তৈরি হয়, এবং এই যে আমার চাচাকে দেখতে পাচ্ছেন, তাদের মতো অসংখ্য মানুষেরা কিন্তু প্রতিনিয়ত এই নৌকা নিয়ে কাজ করছেন।
হ্যাঁ,
আমি চাচার কাছে একটু জিজ্ঞেস করার চেষ্টা করব যে তারা আসলে এই নৌকা বানানোর প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করেন।
তো কথা বানাইলে তো পুঁজি লাগে, পুঁজি লাগে, বেশ পুঁজি লাগে, 2 লাখ 2.5 লক্ষ টাকা লাগে।
আচ্ছা, 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো পুঁজি নিয়ে নামতে হয়।
হ্যাঁ হ্যাঁ, লাগতে হয়।
আচ্ছা, আপনারা হচ্ছে গিয়ে বছরে প্রত্যেক দিনেই আপনারা নৌকার কাজটা করেন।
হ্যাঁ, প্রত্যেক বছর বর্ষা মাসও কম, এউথা মাসও হয়,
আর নৌকা আসলে সেল দেন কোন সময়, মানে বিক্রি হয় সবচেয়ে কোন সময়ে বেশি?
কত টাইম এসে এই টাইম।
এই টাইমে যখন নদীতে পানি চলে আসে ওই সময়টাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো হচ্ছে কি আপনারা যে এই মানুষরা কিনে তারা আসলে কোন জায়গা থেকে আসে? তারা কি অন্য জায়গা থেকে এসে নৌকা কিনে নিয়ে যায়?
আছে আছে আছে, মনে করো জাফলং আছে, ভোলাগঞ্জ, এরপরে কানাইঘাট,
জি জি। আর এই যে কাঠগুলা সংগ্রহ করেন, এগুলো কি সবকিছু সুনামগঞ্জের ভিতরে হয়ে থাকে নাকি অন্য জায়গা থেকে আনা লাগে কিছু?
এটা ওই যে জয়সর আছে না, যশোরটা কি এক দাগি আছে গাছ আনিয়া দে, আর তারার গোস্ত আমরা কিনি।
জি। আচ্ছা,
নৌকা তৈরির জন্য এই কাঠগুলো তারা মূলত সুনামগঞ্জের বাহিরের অন্য জেলাগুলো থেকে সংগ্রহ করে থাকেন। বর্ষার সময়টাতে হাওর অঞ্চলে নৌকার চাহিদা বেড়ে যাওয়ায় এই মৌসুমটাতে তাদের অনেক ব্যস্ত সময় পার করতে হয়।
গ্রামের ভিতরের ছোট হাটের ভিতরে আসলেও বিক্রি করার জন্য প্রদর্শিত সারি সারি নৌকা দেখতে পাওয়া যায়।
এইরকম রাস্তাঘাটে কিন্তু এই এলাকার মধ্যে আপনারা নৌকা দেখতে পারবেন, যে নৌকাগুলো আসলে বানিয়ে বানিয়ে রাখা হচ্ছে এগুলাকে বিক্রি করার জন্য।
যে আমরা 12 মাসে নৌকা বানাই, এও তো আর 12 মাসে নৌকা চলে।
12 মাসে নৌকা চলে। এই কাঠগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এটা তো জোর এটা থেকে তারা টাক দিয়ে মাল হল গাছ হল।
যশোর এগুলো থেকে।
জি।
রাস্তা থেকে চোখে পড়ল কয়েকজন মিলে একটা নৌকা তৈরি করছেন।
এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি শেষ বানানো। তো ভাই কয়দিন লাগবে আর এটা কমপ্লিট হইতে? আজকে শেষ হয়ে যাবে। তো বানানো শুরু করছিলেন কোন দিন? মানে একদিনে একটা নৌকা শেষ। তো দেখছেন, মানে যারা এক্সপার্ট আছেন আর যারা অনেকদিন ধরে কাজ করতেছেন, তারা কিন্তু একদিনে একটা নৌকা বানিয়ে শেষ করে ফেলতে পারেন। তো এখানের মধ্যে অনেকে কিন্তু নৌকা তৈরি করছেন এবং যারা নৌকা তৈরি করছেন তারা কিন্তু সবাই এই কাজটাতে বিজি। তো তারা প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই কাজটাই করেন এবং এইটাই দিয়ে আসলে তারা জীবন জীবিকা আসলে নির্বাহ করেন। আর আমরা যে নৌকাটা এখন জাস্ট দেখে আসলাম, তারা কিন্তু একদিন একটা নৌকা কমপ্লিট করে ফেলছেন এবং এই সাইডে দেখতে পারবেন যে আরো কিন্তু নৌকা তৈরি হচ্ছে। তো তারা প্রতিদিন আসলে প্রতিনিয়ত এই কাজগুলো করতেছেন। এই কাঠগুলা তারা যেটা বললেন, তারা কিন্তু যশোর এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই কাঠগুলা বা এই গাছগুলা সংগ্রহ করেন। করার পরে কিন্তু এগুলাকে তারা চিরেন, চিরার পরে যে কাঠগুলো হয় বা তক্তাগুলো হয় সেগুলা দিয়ে কিন্তু নৌকাটা তৈরি হয়।
এই গ্রামের ভিতরে এমন কোনো বাড়ি দেখতে পাওয়া যাবে না যে বাড়ি থেকে নৌকা তৈরি হচ্ছে না। নৌকা তৈরির আগে তক্তাগুলোকে আগুনে পুড়িয়ে সোজা এবং মসৃণ করা হয়।
নৌকা বানানোর প্রক্রিয়ার একটা কাজ কিন্তু হচ্ছে গিয়ে এখানে তক্তাগুলারে আসলে শক্ত করা হয় বা তক্তাগুলারে সমান করা হয় আগুন জ্বালানোর মাধ্যমে।
কাঠ করা।
আমাদেরকে একটু যদি বলতেন যে এগুলো আসলে কিভাবে প্রক্রিয়া করেন আপনারা?
আমরা প্রথম থেকে এই নৌকা আমরা যশোর থেকে কাঠ আনি, কাঠ আনিয়ে মিলো সিরাই, মিলো সিরানির পরে মিস্ত্রিদের নৌকা বান্ধাই, নৌকা বান্ধানোর পরে এই যে অন্য অন্য ডিস্ট্রিক্টের মানুষ বা অন্য অন্য জায়গার মানুষ আমরা কাছ থেকে অর্ডার দেওয়া নৌকা নেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ জি
এই নৌকাগুলো কিন্তু খুব গরিব মানুষ, বুঝছেন, গরিব মানুষের বারকি বাই বারকি বাই ওরা দিন মজুরি কাজ করে, কাজ করে তারা জীবন জীবিকা রক্ষা করে এই নৌকাগুলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ এই নৌকাগুলা দিয়ে
অন্য অন্য জায়গায় জাফলং, ভোলাগঞ্জ, কানাইঘাট, হাদারপাড়, এগুলো বহু জায়গায় থেকে নৌকা আসে,
তারা কি এই নৌকাগুলো নিয়ে ব্যবসা করে নাকি নিজের জীবন জীবিকার জন্য?
জীবন জীবিকার বাঁচায় এই জন্য
জীবন জীবিকার জন্য। আর আসলে সুনামগঞ্জ যেহেতু হচ্ছে আপনার বন্যা কবলিত এলাকা, প্রতি বছর আসলে সুনামগঞ্জে এবং সিলেটের মধ্যে প্রচুর পরিমাণে বন্যা হয়ে থাকে, যার জন্য যারা হাওর পাওয়ারের মানুষ আছেন তাদের কিন্তু এই নৌকাগুলা অনেক প্রয়োজন।
এই নৌকার প্রয়োজন প্রয়োজন।
এবং আপনারা যে এইটা যে করতেছেন, এইটা মানেটা কি আসলে?
এগুলো আমরা যে নৌকা কিছু কাঠ বেঁকা আছে, এই জ্বালাইয়া নৌকা কাঠটা সোজা করি, সোজা করলে নৌকাটা সুন্দর হয়, এই জন্য আমরা কাঠ পুরাই।
জি জি। একটা নৌকা বানাইতে আপনাদের কয়দিন সময় লাগে?
3 দিন, 2 দিন, 2.5 দিন, মানুষ যদি বেশি হয় 5-7 জন হয় 2 দিনে লামাইতে পারি, 2 দিনে লামাইতে পারি, একদিনে লামাইতে পারি।
দুই দিনে হয়ে যায়।
লেবার উপর নির্ভরশীল।
নৌকা থেকে আনুমানিক কয় টাকা লাভ হয় এক একটা নৌকা থেকে?
আমরা 1000-1500 টাকা ইনকাম হয়।
1000-1500 টাকা।
জি,
কিন্তু বানাইতে আপনার সময় লাগে কয়দিন?
দুই দিন
2 দিনে আসলে 1000-1500 টাকার মতো ইনকাম হয়।
সব কিছু যদি মালিক পক্ষ যারা আছে 1000-1500 টাকা করতে হয়,
হ্যাঁ হ্যাঁ। তো আসলে এক একটা নৌকা থেকে 1000-1500 টাকার মতো হচ্ছে গিয়ে ইনকাম হয়।
পাওয়া যায়
আর এক একটা নৌকা বানাইতে আপনার 1 থেকে 2 দিন সময় লাগে।
লাগে।